يؤتي الحكمة من يشاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব যে fatwa দেওয়ার জন্য কোনো একটি কিতাবের ভিতরে একটি কওল বর্ণিত আছে, সেটা দেখেই fatwa দেওয়া ঠিক নয়, বরং সেই কওলটা সঠিক কিনা, সেই কওলটা কোন কিতাব থেকে নকল করা হয়েছে, সেই মূল মাআখাজ দেখে fatwa দেওয়া উচিত। কারণ অনেক সময় মূল মাআখাজ না দেখার কারণে এমন হয় যে দ্বিতীয় স্তরের কিতাবের মধ্যে যেই masala টা লেখা হয়েছে সেটা ভুল। যেমন উদাহরণস্বরূপ কোনো একটা masala ফতোয়ার একটা কিতাবের মধ্যে দেখলাম, সেখানে দেওয়া আছে যে এই masala টা আল বেকায়ার মধ্যে আছে, কোনো একটা উর্দু ফতোয়ার মধ্যে দেখলাম, আর আমি এটা দেখেই বলে দিলাম যে এটা আল বেকায়ার মধ্যে আছে, এটা ঠিক নয়। বরং নিজে আল বেকায়া কিতাবটা দেখে, হাওয়ালা দেখে সত্যতা যাচাই করে তারপরে fatwa দেওয়া উচিত। এমনকি আমাদের ওস্তাদ মুফতী সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহি আলাইহি দাওরা হাদিসের দরসে বলেছিলেন, একবার আমি আমার ওস্তাদ মুফতী মাহদি হাসান শাহজাহানপুরি রহমতুল্লাহি আলাইহির খেদমতে ছিলাম, তো হুজুরকে বললাম যে হুজুর কিছু একটা নসিহত করেন। তখন তিনি বললেন যে কখনো কারোর দলিলের উপর বা কওলের উপর ভরসা করবে না। কেউ বলল যে ইবনে হাজার আসকালানি এই কথা বলেছেন বা অমুকে বলেছেন, নিজে সেই কিতাব দেখে সত্যতা যাচাই করে তারপরে সেই কথাটা বিশ্বাস করবে। তো মুফতী সাইদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি হযরতকে বললেন যে ইবনে হাজার আসকালানিও যদি কোনো একটা কথা বলেন যে অমুক কিতাবের মধ্যে আছে, উনি তো অনেক নির্ভরযোগ্য ব্যক্তি, তারপরেও কি বিশ্বাস করা যাবে না? তখন মুফতী মাহদি হাসান রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, ইবনে হাজার তো দূরে থাকলো, ইবনে জাবালও যদি বলে তাহলেও তার কথার উপরে বিশ্বাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত নিজে না দেখবে। তো আজকের আমাদের আলোচনার বিষয় এটি যে অনেক সময় এমন হয় যে কোনো একটা কওল মুতাআখিরিনদের দশ দশ বিশ বিশ কিতাবের মধ্যে ওই একটা কওলই নকল করা হয়েছে, অথচ সর্বপ্রথম যিনি সেই কওলটা নকল করেছিলেন তার থেকে ভুল হয়ে গেছে, কিন্তু তিনি মূল মাআখাজ যাচাই বাছাই না করে কথাটা লিখেছেন, পরবর্তীরাও যাচাই বাছাই না করে নিজেদের কিতাবে সেই কওলটা নকল করেছে, যার কারণে সবার থেকে ভুল হয়েছে, অথচ মূল ভুলটা হয়েছিল প্রথম ব্যক্তি থেকে। এই জন্য কারোর কোনো কওল বা কোনো কিতাব থেকে কোনো কিছু নকল করতে হলে সেই কিতাবের মূল উৎসটা দেখে সেটার সত্যতা যাচাই করে fatwa দেওয়া জরুরি।
কয়েকটা দৃষ্টান্ত দিলে বিষয়টা ভালোভাবে বুঝে আসবে। এক নম্বর দৃষ্টান্ত, আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, সঠিক masala হলো কোরআন তেলাওয়াতের উপর বিনিময় নেওয়া দেওয়া জায়েজ নেই, কিন্তু সাহেবে আসিরাজুল ওয়াহাজ এবং আল জাওহারাতুন নাইয়িরা এর লেখক তিনি বলেন তেলাওয়াতে মুজাররদার উপরে উজরত নেওয়া এবং দেওয়া জায়েজ আছে। এমনকি পরবর্তীতে যারা আসছেন তারাও একই কথা বলেছেন সাহেবে আল জাওহারাতুন নাইয়িরার কথার অনুসরণ করে, অথচ এই কথাটা একদম ভুল। এমনকি পরবর্তীতে যারা এসেছেন তারা তো এটাও পর্যন্ত বলেছেন যে যে কোনো ইবাদতের উপরে বিনিময় নেওয়া দেওয়া বৈধ আছে। উদাহরণস্বরূপ তাদের মত অনুযায়ী কাউকে ভাড়া করে এনে এতেকাফে বসানো জায়েজ আছে, অথচ এবং তারা বলেন যে এগুলো হচ্ছে মুতাআখিরিন উলামায়ে কেরামের মাযহাব। এমনকি অনেকে এটাও বলেছেন যে কাউকে ভাড়ায় এনে নিজে হজে না গিয়ে ব্যস্ততার কারণে যেতে পারতেছে না বা কোনো কারণে অন্যকে হজে পাঠানো যাবে জীবদ্দশায়। অথচ এই সবগুলো masala একদম স্পষ্ট ভুল। আর এই ভুলগুলো হওয়ার কারণ হলো সাহেবে সিরাজুল ওয়াহাজ তিনি মূল কথাটা যাচাই বাছাই না করে ভুল কথা লিখেছেন। পরবর্তীরা সবাই ওনার কলটা যাচাই বাছাই না করে মূল উৎস গ্রন্থ না দেখে সেই ভুলটাই নকল করেছেন। এখন আমরা জানি যে এই বিষয়ে সঠিক কথা কি। এই বিষয়ে সঠিক কথা হলো যে আমাদের তিন ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত যে কোনো ইবাদতের উপরে বিনিময় নেওয়া দেওয়া হারাম, জায়েজ নেই। কিন্তু তাদের পরে যে সকল মুজতাহিদিন কেরাম আসলেন, যারা আহলে তাখরিজ এবং আহলে তারজিহের অন্তর্ভুক্ত, তারা যুগের অবস্থা দেখে প্রয়োজনের কারণে শুধুমাত্র তালিমে কোরআন এবং আজান একামতের ক্ষেত্রে পারিশ্রমিক নেওয়া এবং দেওয়াকে বৈধ হওয়ার ব্যাপারে fatwa দিয়েছেন। প্রয়োজনটা কি ছিল? প্রয়োজনটা ছিল যে প্রথম যুগে খলিফাদের পক্ষ থেকে কোরআনের শিক্ষক এবং ইমাম ও মুয়াজ্জিনদের জন্য নির্ধারিত বেতন ভাতা বাইতুল মাল থেকে নির্ধারিত ছিল। পরবর্তীতে যুগে পরবর্তী যুগে সেই বেতন ভাতা বন্ধ হয়ে যায়। এখন যদি কোরআন শিক্ষা, ইমামতি, আজান এগুলোর উপর বিনিময় নেওয়াকে হারাম বলা হয়, তাহলে তো মানুষ নামাজ পড়ানোর জন্য কোনো ইমাম, আজান দেওয়ার জন্য কোনো মুয়াজ্জিন, কোরআন শিক্ষা দেওয়ার জন্য কোনো মুআল্লিম খুঁজে পাওয়া যাবে না। এতে কোরআন ধ্বংস হয়ে যাবে, এতে দিন ধ্বংস হয়ে যাবে। এই প্রয়োজনের ভিত্তিতে তারা fatwa দিলেন ইমামতি, আজান এবং তালিমে কোরআনের উপরে উজরত নেওয়া, উজরত দেওয়া জায়েজ আছে। কিন্তু শুধুমাত্র তেলাওয়াতে মুজাররদা, কোরআন কারীম তেলাওয়াত করা, এটার উপরে বিনিময় নেওয়া দেওয়ার কোনোই প্রয়োজন নেই। কারণ যদি যুগের পর যুগ চলে যায়, কেউ যদি কাউকে কোরআন তেলাওয়াতের জন্য ভাড়া না নেয়, তাহলে তো এতে কোনোই সমস্যা নেই, কোরআন এখানে কিছুই ধ্বংস হবে না। কোরআনের শিক্ষা দীক্ষা যারা করে তারা তলে তেলাওয়াত ইত্যাদি করতে থাকবে। শুধু এটাই নয়, কোরআন কারীম তেলাওয়াতের উপর বিনিময় নেওয়া বৈধ এই কথা বলার কারণে আরও অন্যান্য অনেক গুনাহের কাজ সংঘটিত হয়। যেমন সাধারণত কোরআন কারীম বিনিময়ের মাধ্যমে পড়া এবং পড়ানো হয় মৃত মানুষ মৃত মানুষের রুহের ইসালে সোয়াবের জন্য। এখন যখন তারা সাধারণত রাতের বেলায় সবিনা হিসেবে কোরআন কারীম তেলাওয়াত করা হয়, তো দেখা যায় এটার কারণে ঘুমন্ত মানুষদের ঘুমের কষ্ট হয়। যে ব্যক্তি মারা গেছেন তার এতিম সন্তানদের ফরস ইত্যাদির উপরে বসে সেগুলো নষ্ট করা হয়। নারী পুরুষ একত্রিত হয়ে গুনাহের কাজে লিপ্ত হয়। এই সকল কাজ ওই তেলাওয়াতে মুজাররদা, এটার উপর বিনিময় নেওয়া বৈধ, এটার কারণে অন্যান্য আরো অনেকগুলো গুনাহ সংঘটিত হয়ে যাচ্ছে। এই কারণে মাযহাবের সহিহ কওল এবং সঠিক মতামত হলো এটাই যে তেলাওয়াতে মুজাররদার উপরে বিনিময় নেওয়া দেওয়া বৈধ নয়। এই সঠিক masala টা যদি মানুষেরা জানতে পারে, তাহলে কোনো ব্যক্তি নিজের মৃত আত্মীয় স্বজনের ইসালে সোয়াবের জন্য কারি সাহেবদেরকে একটা টাকাও দেবে না। কারণ কারি সাহেব যখন টাকার জন্য কোরআন কারিম তেলাওয়াত করতেছে, তখন তো সে নিজেই সোয়াব পাচ্ছে না, তাহলে সে মৃত ব্যক্তি কিভাবে সোয়াব পাবে? আসল বিষয়টা হলো এই। তাহলে আমরা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম যে কোনো একটা masala কোনো কিতাবের মধ্যে দেখলে সেটার উপর ভরসা না করে সেটার মূল উৎস দেখে সেটা যাচাই বাছাই করে fatwa দেওয়া উচিত। কোনো একজনের কওল দেখেই সেটা যাচাই বাছাই না করে মূল উৎস গ্রন্থ না দেখে fatwa দেওয়া জায়েজ নেই, এতে অনেক পরিমাণে ভুল হয়। পরবর্তী দরসে আমরা এরকম যাচাই বাছাই না করে fatwa দেওয়ার কারণে যে ভুল হয় এর আরও দুইটা দৃষ্টান্ত উল্লেখ করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء.
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.